Chaarchaর নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। দর্শক, আপনারা জানেন যে আজ সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণ। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো চর্চার সম্পাদক এবং বিশিষ্ট সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক সোহরাব হাসানের সঙ্গে। তিনি এ বিষয়ে আমাদেরকে তার সর্বশেষ অভিজ্ঞতার কথাও বলবেন। তো সোহরাব হাসান, আপনাকে স্বাগত। তো প্রথমে আপনার কাছে যেটা জানতে চাইবো যে এ পর্যন্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু, যেটাকে আমরা সংক্ষেপে বলি, ডাকসুর প্রচার প্রচারণা কিন্তু একটা শান্তিপূর্ণ, মোটামুটি শান্তিপূর্ণই ছিল, কোনো বড় ধরনের কিন্তু কোনো ঘটনা আমরা দেখিনি। এবং নির্বাচনটাও এখন পর্যন্ত কেমন দেখছেন আপনি?
না, এ পর্যন্ত যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে বা মূলধারার পত্রিকা এবং টেলিভিশনে যে খবর এসেছে, একেবারে পুরোপুরি নিরুপদ্রব শান্তিপূর্ণ তা বলা যাবে না, কিছু অঘটন ঘটেছে
মানে ভোটের ভোট চলাকালে
ভোট চলাকালে। ইতিমধ্যে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ভোট গ্রহণ সময় হয়ে গেছে, আর মাত্র এক দেড় ঘন্টা বাকি, চার চারটায় শেষ হবে, দুই আড়াই ঘন্টা বাকি।
চারটের সময় ভোট শেষ হবে,
এই সময়টি কীভাবে কীভাবে ভোট গ্রহণ হয় সেটা একটা দেখার বিষয়। প্রথমত হচ্ছে যে আমরা দেখলাম যে একটি খুবই একজন প্রার্থী, একজন জিএস প্রার্থী মেঘমল্লার বসু, তিনি অসুস্থ এবং হাসপাতালে চিকিৎসা শেষে এসেছেন এবং তিনি হুইল চেয়ারে, তাকে সবাই মানে অন্যান্য যে তার অন্যান্য প্যানেলের প্রতিদ্বন্দ্বী প্যানেলের যে ভিপি এবং জিএস প্রার্থী তারা এসে তাকে কুশল বিনিময় করেছে এবং তার সুস্থতা কামনা করেছে। এটি হচ্ছে একটি একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ।
মানে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ
আর এর মধ্যে কিছু দুটি প্যানেলের যে প্রতিদ্বন্দ্বিতার কথা শোনা যাচ্ছে, একটি হচ্ছে শিবির, যারা ছাত্র ঐক্যের ইসলামী ছাত্র শিবির, তারা যদিও এই নামে সরাসরি ইসলামী ছাত্র শিবির নামে করেনি, ছাত্র ঐক্য আর জোট জোট নামে করেছে, আর ছাত্র দল তাদের পরস্পর অভিযোগ, পরস্পরের প্রতি অভিযোগ।
ইসলামী ছাত্র শিবির,
একটা অভিযোগ যে ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে ছাত্র দলের যে ভিপি প্রার্থী তিনি বিনা অনুমতিতে কেন্দ্রের কেন্দ্রে প্রবেশ করেছেন, এটি তাদের পক্ষ থেকে যে, এবং তবে তিনি বলেছেন না সেটি করেননি।
পরে তো ভুল প্রমাণিত হয়েছে,
আবার ছাত্র দলের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে, এবং শুধু ছাত্র দল না অন্যান্য সংগঠনের পক্ষ থেকেও, যে একটি কেন্দ্রে সিল মারা ব্যালট শিক্ষার্থীকে মানে ভোটারকে দেওয়া হয়েছে, যে আগে থেকেই সিল মারা। এবং পরবর্তীকালে আমরা দেখলাম যে যে একজন সেখানকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও প্রত্যাহার করা হয়েছে, যে যে যিনি এই সিলমারা ব্যালট দিয়েছেন। এটি কিন্তু গুরুতর অভিযোগ যে সত্যি সত্যি যদি আগে থেকে সিল মারা হয়ে থাকে, আমরা রাতের ভোটে আমরা রাতের আমরা রাতের ভোটের কথা শুনেছি দু হাজার আঠারো সালে, কিন্তু এখন কি রাতের ভোটের বা পুনরাবৃত্তি হচ্ছে কিনা?
মানে যেটা ধরা পড়েছে সেটা তো পড়েছেই, এরা মানে সেই জায়গা থেকে তো আমরা সরে আসতে চাই।
আর তবে আশা করি যে এটি হয়তো কোনো ইনসিডেন্ট মানে কোনো দুর্ঘটনা, এটি সাধারণ ঘটনা ঘটেনি ডাকসু নির্বাচনে।
না,
এখনও আমরা আশা করি যে নির্বাচনটি বিকেল চারটা পর্যন্ত অবাধ সুষ্ঠু হবে এবং কোনো রকম অঘটন ছাড়াই শিক্ষার্থীরা যাকেই পছন্দ করবে তাকে বেছে নেবে প্রতিনিধি হিসাবে। কিন্তু আমরা চাই একটি নির্বাচনটি সুষ্ঠু।
কিন্তু এবার ডাকসু নির্বাচনে ধরেন এক আমাদের জাতীয় সংসদ নির্বাচনের মতো এটা কিন্তু বহুমুখী নির্বাচন, মানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, যে একাধিক প্যানেল সেখানে কিন্তু এবার আছে। যেরকম ধরেন আমাদের বিভিন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনে একাধিক প্রার্থী থাকেন, এবার প্যানেলও কিন্তু মানে
শুধু একাধিক না, মানে কোনো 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 পদে তো দেখলাম যে ইয়ে আপনার ভিপি এবং জিএস, জিএস একটু কম, ভিপি পদে তো চল্লিশের চেয়েও বেশি প্রার্থী, আটচল্লিশ জন প্রার্থী।
মানে আটচল্লিশ জন না কতজন প্রার্থী
মানে এটি কিন্তু বাংলাদেশের বাংলাদেশের অতিপূর্বে ইতিপূর্বে কোনো সাধারণ কোনো ছাত্র সংসদ নির্বাচনে এত প্রার্থী হয়নি। তাতে তাতে এক ধরনের এটার একটি ইতিবাচক দিক আছে, আবার নেতিবাচক দিক আছে। ইতিবাচক দিক হলো যে হ্যাঁ, সবারই অধিকার আছে প্রতিদ্বন্দ্বিতা করার।
অধিকার আছে,
আবার এসব নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হয় কিন্তু নীতি আদর্শ কর্মসূচির ভিত্তিতে। তাহলে এই আটচল্লিশ জনের কর্মসূচি কি আলাদা? এবং তাহলে শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা কাকে বেছে নেবে, এটা একটি প্রশ্ন। আরেকটি আছে, আবার অনেক দেখা গেছে যে একই মতাদর্শের, বিশেষ করে বাম ছাত্র সংগঠনগুলোর, তারা দুটি প্যানেল দিয়েছে। এখন সেটাও কিন্তু জাতীয় রাজনীতিরই বিভক্তির একটি লক্ষণ বা একটি প্রতিফলন। আর তারপরও মনে করি যতই বিচিত্র, যতই আপনি বললেন যে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা হোক, কিন্তু শেষ বিচারে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হবে সেটি যে কোনো প্যানেলে, প্রতি যে কোনো পদে প্রতিদ্বন্দ্বিতা হবে দুজনের মধ্যেই, অর্থাৎ একজন বিজয়ী হবে আর একজন তার নিকটতম হবে।
বৈচিত্র্য বহুমুখী
তবে এক্ষেত্রে সব সব পদেই একই দলের একই দলের প্রার্থী, মানে একই সংগঠনের প্রার্থী প্রার্থী যেমন জিতবেন বলে মনে হয় না, আবার একই দলের একই সংগঠনের প্রার্থী নিকটতম প্রতিদ্বন্দ্বী হবে তাও নাও হতে পারে।
জিতবেন।
অর্থাৎ এই প্রতিদ্বন্দ্বিতা ত্রিমুখী চতুর্মুখী হওয়ার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ, এই আপনি ধরেন যে যে কথা বলছিলেন যে ইতিবাচক নেতিবাচক, কিন্তু সাধারণ মানুষের মধ্যে আমি যদি বলি যে আজকেই মেট্রো রেলে করে আসার সময় সেখানে আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে আজকে ট্রেন থামানো হচ্ছে না, গতকালও থামানো হয়নি। তো ওইটা আসার সময় কিন্তু সাধারণ যারা ইয়ে ছিলেন, প্যাসেঞ্জার বা যাত্রী ছিলেন, তারা কিন্তু বলছিলেন যে এই ধরনের নির্বাচন তো প্রতি বছরই হওয়া উচিত। যদি প্রতি বছর নির্বাচনটা হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা নিজেদের মতো করে তাদের রাজনৈতিকভাবেও এগোতে পারে। দুই নম্বর হচ্ছে যে শিক্ষার্থীরা নিজেদের কথা বলার একটা প্ল্যাটফর্ম পায়।
ডাকসুর যে গঠনতন্ত্র সেটা শুরু থেকেই কিন্তু সম্ভবত দু হাজার তেইশ সালে প্রথম ডাকসু নির্বাচন হয়, যে প্রতি বছরই নির্বাচন হওয়ার কথা, এবং মোটামুটি পাকিস্তান সময় পর্যন্ত এটি নির্বাচন হতো নিয়মিত। সামরিক শাসন বা শাসনের কারণে হয়তো দু এক বছর হয়নি, কিন্তু স্বাধীনতার পরেই এই ব্যত্যয়টা ঘটলো এবং সেটি খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের জাতীয় রাজনীতির যে বিভাজন, সংঘাত এবং রেষারেষি, তারই প্রতিফল প্রতিফলন আমরা দেখছি ডাকসু নির্বাচনে, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে। ছাত্র সংসদ স্কুলে স্কুলে ছাত্র সংসদ নির্বাচন হবে, কলেজে হবে, বিশ্ববিদ্যালয়ে হবে এবং তারা নেতৃত্ব তৈরি হবে এবং তাদের সাথে জনগণের মানে শিক্ষা, সাধারণ শিক্ষার্থীদের সাথে যারা ভবিষ্যতে নেতৃত্ব দিতে চায় তাদের একটা সংশ্লেষণ হবে, তাদের একটা সংযোগ তৈরি হবে। এই নির্বাচন না হলে তো সেটি হচ্ছে না।
কিন্তু এইখানে আমি একটু আপনার সঙ্গে ডিফার করি যে এই যারা ডাকসু নির্বাচন বা বিভিন্ন ছাত্র সংগঠন করেন, বিশেষত বড় বড় রাজনৈতিক দলের যারা ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনরা তারা ছাত্রদের চেয়ে বেশি কথা বলেন তাদের দলের রাজনৈতিক এজেন্ডা নিয়ে। মানে যে জায়গা থেকে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা একটু ফিরে আসতে চাচ্ছে যে তাদের অধিকার নিয়ে, ছাত্রদের অধিকার নিয়ে, তাদের হল, তাদের ক্লাস, তাদের ভবিষ্যৎ মানে লেখাপড়ার সুযোগ সুবিধা এসব নিয়ে।
আসলে আমাদের জাতীয় রাজনীতি সুস্থ ধারায় ফিরিয়ে নিতে না পারার কারণেই এটা হয়েছে। পাকিস্তান আমলে বা তার পরেও বা তার আগেও সব ছাত্র সংগঠনই বা সব এই নির্বাচনেই কিন্তু তার রাজনৈতিক একটা মতাদর্শ থাকতো। তারা কখনো নামে কখনো বেনামে বেনামে প্রতিদ্বন্দ্বিতা করতো, কিন্তু তাদের কেউ বাম ধারার ছিল, কেউ জাতীয়তাবাদী ধারার ছিল, কেউ ইসলামী ধারার ছিল, কিন্তু তারা একসঙ্গে নির্বা প্রতিদ্বন্দ্বিতা করত এবং নিজের যোগ্যতা প্রমাণের চেষ্টা করত এবং সাধারণ ভোটাররা তাদের বেছে নিত। এটি এই যে আপনি বললেন যে জাতীয় রাজনীতির প্রভাব, জাতীয় রাজনীতির প্রভাব তো সুপ্রভাব, মানে যেটা ভালো প্রভাব তো থাকারই কথা, ইতিবাচক প্রভাব থাকার কথা। কারণ জাতীয় রাজনীতিই তো ভবিষ্যৎ দেশ কোন পথে যাবে, কি কীভাবে পরিচালিত হবে সেটা নিয়ন্ত্রণ নির্ধারণ করবে।
না, কিন্তু ছাত্র নেতা যদি ছাত্রের অধিকার নিয়ে কথা না বলে,
সেক্ষেত্রে সেক্ষেত্রে ছাত্র হ্যাঁ, এখন এটি হচ্ছে যে ছাত্র সংগঠনগুলোকে জাতীয় রাজনৈতিক দলগুলো হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তারা তারা ছাত্র সংগঠনকে ছাত্র সংগঠন হিসেবে বিকশিত হতে দেয়নি।
হ্যাঁ সে সেটা সেটাই
এর এর অনেকগুলো কারণ। এই যে জাতীয় রাজনীতি রাজনৈতিক দলগুলোর যেসব ছাত্র সংগঠন নেতৃত্বকে তৈরি করবে, আজকে আমরা ডাকসু নির্বাচনে তারা প্রতিনিধি নির্বাচন করছে, কিন্তু ওই ছাত্র সংগঠনের প্রতি ছাত্র সংগঠনের সদস্যরা তারা কি তাদের প্রতিনিধি নির্বাচন করছে? করতে পারছে না বেশিরভাগ ক্ষেত্রে, কারণ উপর থেকে চাপিয়ে দেওয়া হয়। উপর থেকে যখন নেতৃত্ব চাপিয়ে দেওয়া হয় তখন উপর থেকে যে তারা উপরের নেতারা মানে রাজনৈতিক রাজনৈতিক দলের নেতারা যে যে রাজনীতি চান, যা যা তারা পছন্দ করেন সেটি প্রভাব সেটি প্রভাবিত করে ওই ছাত্র সংগঠনগুলোকে। আমরা চাই যে ছাত্র সংগঠনের রাজনীতি হবে ক্যাম্পাস কেন্দ্রিক এবং শিক্ষা শিক্ষা কেন্দ্রিক এবং শিক্ষার্থী কেন্দ্রিক। এর বাইরে তার নীতি পথ, নীতি আদর্শ সেটি বাইরে বাইরে করবে
হ্যাঁ, আমি একটুখানি অন্য প্রসঙ্গে যাই, যে বর্তমান অন্তর্বর্তী সরকার, যে অন্তর্বর্তী সরকারের সময় নির্বাচন যদি বলি, তো এটি কিন্তু প্রথম একটা নির্বাচন। হ্যাঁ, এখানে সরকারের ভূমিকা হয়তো ওইভাবে নির্বাচন কমিশন বা সরকারের ভূমিকা নেই, কিন্তু এই সময়কালে কিন্তু নির্বাচনটা এটিই প্রথম।
না। ভূমিকা ভূমিকা তো আছেই। এটা তো এই যে নির্বাচনটা হলো এবং এত বছর হয়নি, এটা তো একটা বড় সিদ্ধান্ত যে সরকার চেয়েছে বলেই হয়েছে।
হ্যাঁ, ছয় বছর সাত বছর হয়নি।
সরকার চেয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন চেয়েছে এবং পরিবেশও, জুলাই অভ্যুত্থান অভ্যুত্থানের পরিবেশও সেটি তৈরি করেছে যে নির্বাচন হবে। এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় হচ্ছে। আমি তো মনে করি বাংলাদেশের সমস্ত সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত, সমস্ত কলেজ ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত, যেটি স্বাধীনতার পরে আমরা দেখেছি। কিন্তু এখন এই যে ব্যত্যয়টা হলো, অর্থাৎ রাজনীতি সুস্থ ধারায় চলেনি, রাজনীতি সংঘাত সংঘাত প্রমাণ রাজনীতিতে এটি কিন্তু সম্ভব না। এ কারণে আজকে এই যে বাকি যে দুই আড়াই ঘন্টা সময় আছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এ কারণে যে এই আমরা শেষ ভালো যার সব ভালো যার শেষ ভালো, আমরা যদি বিকেল চারটা পর্যন্ত সুষ্ঠু সুষ্ঠুভাবে ভোটাররা ভোট দিতে পারে এবং তাদের পছন্দসই প্রার্থী বেছে নিতে পারে, কোনো রকম গণনা গণনা এবং ভোট প্রদান কোনোটাই যদি যখন সমস্যা যদি না হয়, সেটিই হবে আমাদের জাতীয় রাজনীতিতে এবং পরবর্তী অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে একটা ভালো ধারা তৈরি হবে।
হ্যাঁ, আমি আমি সর্ব সর্বশেষ হ্যাঁ, সেটা তো ঠিকই। এখন আমার সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, যে আমরা যদি হাইপোথেটিক্যালি ধরে নিই যে মূল ধারার যে রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠন বা যারা আছেন, তারা এই নির্বাচনে না জিতে কোনো মানে এমন কোনো জিতলেন যাদের সঙ্গে রাজনৈতিক মানে মূল ধারার রাজনীতির সঙ্গে সংশ্লেষ নেই, এমন কোনো প্রার্থী বা ইয়ে জিতলেন, সেটা আসলে কি প্রভাব ফেলতে পারে?
আমরা যদি দু হাজার উনিশ সালের অভিজ্ঞতার সামনে অভিজ্ঞতার আলোকে দেখি, তাহলে খুবই উদ্বেগ উদ্বেগের বিষয় হবে।
আলোকে দেখি,
অর্থাৎ প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী ছাত্র সংগঠনগুলো যদি একসঙ্গে কাজ করতে না চায়, তাহলে এই নির্বাচন প্রায় অর্থহীন হবে। যে সংগঠন যে সংগঠনই যে জয়ী হোক না কেন, যে প্যানেলই জয়ী হোক না কেন, আমরা চাইব যে যারা সবাই একসঙ্গে কাজ করবে, একসঙ্গে কাজ করবে এবং তাদের লক্ষ্য থাকবে ছাত্রদের কল্যাণ, তাদের লক্ষ্য থাকবে শিক্ষার উন্নয়ন, তাদের লক্ষ্য থাকবে ক্যাম্পাসে সুষ্ঠু সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং সেখানে জাতীয় রাজনীতি বেশি প্রভাবিত না করে।
নির্বাচনের পরে একসঙ্গে কাজ করবে,
জাতীয় রাজনীতির যে সংঘাত সংঘর্ষ, যে সামনে নির্বাচন নিয়ে অনেক ধরনের অঘটন ঘটতে পারে, তার কোনোভাবে নতুন ধারা তৈরি করতে পারবে এবং সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় আশা করি যে পথ প্রদর্শক হতে পারে, যদি এই নির্বাচনের ফলাফল পর্যন্ত কোনো রকম অঘটন না ঘটে, সব কিছু সুষ্ঠুভাবে।
মানে একটা নতুন ধারা যেন তারা তৈরি করতে পারে, পথ প্রদর্শক হতে, সবকিছু সুষ্ঠু থাকে। ধন্যবাদ সোহরাব হাসান। প্রিয় দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে আমরা সর্বশেষ তথ্য এবং উপাত্ত নিয়ে কথা বলছিলাম সোহরাব হাসানের সঙ্গে। এরপরে আমরা আবার ফিরে আসবো আপনাদের সঙ্গে একই বিষয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।